ফারিন খুব ভালো করেছে, ফিল্মটা অনেক ভালো, গানগুলো ভালো।
ক্যারেক্টারটার নাম হচ্ছে রাগিব।
যে কোনো কাজের স্বীকৃতি পাওয়া বা দর্শকরা যখন পছন্দ করে, আসলে দর্শকদের জন্যই আমরা সিনেমা করি। তো আফটার আ লং টাইম ধ্রুব হাসানের পরিচালনায় তাসনিয়া ফারিনের প্রথম সিনেমা ফাতেমা দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতে যে আমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কথা মনে পড়ে গেল, আমার প্রথম সিনেমার কথা মনে পড়ে গেল। That was a wonderful journey, সবাই পছন্দ করেছিল এবং আজকে সেই দিনের কথাই মনে পড়ে গেল। এবং ফারিন খুব ভালো করেছে, ফিল্মটা অনেক ভালো, গানগুলো ভালো, লোকেশন ভালো, কনসেপ্ট ভালো, স্ক্রিপ্ট মানে ডায়লগ রাইটিং থেকে শুরু করে সবকিছু আমার খুবই ভালো লেগেছে। যিনি ডিওপি, যিনি চিত্র মানে পুরো বিষয়টা ভিজুয়ালি কি বলবো, যিনি ডিওপি ছিলেন আর কি, খুব গুছিয়ে কথা বলতে পারি না, সরি, যিনি ডিওপি ছিলেন উনিও খুব ভালো কাজ করেছে। আমার ফ্রেমিং সেন্স থেকে শুরু করে সবকিছু খুবই ভালো লেগেছে। আর অভিনয়ের কথা না বলি, প্রত্যেকটা আর্টিস্টই আমার খুব পছন্দের অভিনয় শিল্পী। ছোট থেকে ছোট যারা ক্যারেক্টার করেছে, ছোট ছোট ক্যারেক্টার গুলো খুবই ভালো লেগেছে, সবাই অভিনয় দুর্দান্ত করেছে। আপনারা সবাই হলে আসবেন, 24 তারিখ থেকে ফাতেমা রিলিজ পাবে আপনাদের নিকটবর্তী হলে, আপনারা যাবেন এবং সিনেমাটা দেখবেন, ভালো সিনেমা, আমার ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আফটার আ লং টাইম আমি নমিনেশন পেয়েছি পপুলার ক্যাটাগরিতে। নমিনেশন পেয়ে আসলে মনে হচ্ছে বাংলা মানে এখনো দর্শকরা আমাকে ভালোবাসে বা আমার কাজ ভালোবাসে, তাদের মনে জায়গা করতে পেরে আমার ভালো লাগছে। যে কোনো কাজের স্বীকৃতি পাওয়া বা দর্শকরা যখন পছন্দ করে, আসলে দর্শকদের জন্যই আমরা সিনেমা করি। তো আফটার আ লং টাইম পরে আমি একটা সিনেমা করেছি, দর্শকরা পছন্দ করেছে, আমাকে ভোট করেছে, আমি নমিনেশন পেয়েছি, খুবই ভালো লাগছে। পাশাপাশি সরোয়ারও নমিনেশন পেয়েছে, ওর অনুভূতিও আশা করছি ভালো। আমার পক্ষ থেকে আমারও তো খুবই ভালো লাগছে। এই আর কি, কথা বলতে চাচ্ছি না। আমি ইলহামকে তৈরি করছি এবং নিজেকেও তৈরি করছি ভবিষ্যতে ভালো কাজের জন্য, কারণ নিজে তৈরি হলে হবে না, ইলহামকেও তৈরি করতে হবে, তাকে বুঝতে দিতে হবে যে তার মা একজন কর্মজীবী মহিলা।
একজন মা হিসাবে।
সো দুজন নিজেকে এবং তাকেও প্রিপেয়ার করছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাকে কোনো ভালো কাজে দেখতে পারবে।
আচ্ছা, সন্তানের প্রতি মায়ের চাওয়া কি, মানে বড় হয়ে সে কি হবে, এরকম বাবা মার একটা ইচ্ছা থাকে না?
এক্সকিউজ, কেন সন্তানের প্রতি মায়ের চাহিদা, এইটা আবার কি হবে?
মানে বাবা মা
সন্তান বড় হয়ে, যে কোনো সন্তান বড় হয়ে কি হতে চাইবে, কি করবে, তার ফিউচার কি হবে, that should be their decision, not my decision. So আমি তাদেরকে মানে আমি আমার সন্তানকে গাইড করতে পারি, বলতে পারি, কিন্তু সেই রাস্তায় তাকেই একা চলতে হবে। সো তার ডিসিশন সে নিবে, কি করতে চায় সেটা সে করবে, এটা আমার ডিসিশন না, it should not be my decision.
ক্যারেক্টারটার নাম হচ্ছে রাগিব। তো এই ক্যারেক্টারটা একটা মুক্তিযোদ্ধা এবং তার গার্লফ্রেন্ড থাকে সুবর্ণা। তো রাকিবকে একসময় ধরে নিয়ে যাওয়া হয় এবং ক্যাম্পে 15 দিন বিভিন্ন ক্যাম্পে তার উপরে নির্যাতন করা হয়। তো এই ক্যারেক্টারটার ফিলোসফিটা হচ্ছে এটার ভিতরেই। এবং আরেকটা জিনিস শুরু হয় ক্যারেক্টারটা, যেটা হচ্ছে 71 যুদ্ধের মধ্যে এরকম চারিদিকে পরিস্থিতিটা এরকম থাকে যেখানে এরা শুধু এদের এদের ভালোবাসা শুরু হয়, তারপরে তাদের লাইফের স্ট্রাগল ভালোবাসা নিয়ে, তারপরে বাকিটা সিনেমাই দেখবে। আমি বললাম তো ফারিন আর আমার এটা প্রথম কাজ, সেই সময়ও ফারিনের এটাই প্রথম সিনেমা ছিল আর আমার সেকেন্ড ফিল্ম। তো এক্সাইটমেন্টটা তো আছেই। আর আরেকটা জিনিস যেটা আমি বলবো যে আপনারা জানেন এই ফিল্মটা বিভিন্ন দেশের বিভিন্ন পুরস্কার নিয়ে এসছে। তো সেদিক থেকে বলবো যে আমার টিম মেম্বার হিসেবে, আমার কলিগ হিসেবে, আমার কো আর্টিস্ট হিসেবে, কো অ্যাক্ট্রেস হিসেবে ফারিন এখানে দুর্দান্ত অভিনয় করেছে এবং এটার জন্য সে অনেক পুরস্কারও পেয়েছে। তো অ্যাজ এ টিম মেম্বার আমার উপলব্ধিটা খুবই খুবই চমৎকার।